নমস্কার, সবাইকে স্বাগত Sujit Pathak Astrology চ্যানেলে। আজকে আমি আপনাদের সামনে বলবো সেপ্টেম্বর মাসের রাশিফল এবং আজকে যে রাশিটি নিয়ে আমি আলোচনা করব সেটি হলো সিংহ রাশি। সিংহ রাশির জাতক ও জাতিকারা কি ফল পেতে চলেছে এই সেপ্টেম্বর মাসে তারই একটি পূর্বাভাস আমি আপনাদেরকে দেবো। তবে তার আগে জেনে নেবো এই সেপ্টেম্বর মাসে গ্রহ স্থিতি কি বলছে। বৃহস্পতি অবস্থান করছে বৃষ রাশিতে, মঙ্গল অবস্থান করছে মিথুন রাশিতে, কর্কট রাশিতে অবস্থান করছে বুধ এবং রবি অবস্থান করছে তার স্বক্ষেত্র সিংহ রাশিতে। শুক্র অবস্থান করছে কন্যা রাশিতে নিচস্থ অবস্থায়, সেখানেই রয়েছেন কেতু এবং শনি বক্রী অবস্থায় তার স্বক্ষেত্র কুম্ভ রাশিতে অবস্থান করছে, রাহু অবস্থান করছে মিনে। এই হলো গ্রহগত স্থিতি। এবারে বলবো গোচরের সঞ্চার কি বলছে। প্রথমত সঞ্চার করছে বুধ। বুধ চৌঠা সেপ্টেম্বর সে কর্কট রাশি ছেড়ে সিংহ রাশিতে গমন করে যাবে এবং আবার দ্বিতীয়বার সে তেইশে সেপ্টেম্বর সিংহ রাশি ছেড়ে তার স্বক্ষেত্র কন্যা রাশিতে এসে সঞ্চার করবে। দ্বিতীয় সঞ্চার হচ্ছে রবি সতেরোই সেপ্টেম্বর সে তার স্বক্ষেত্র ছেড়ে বুধের ঘর কন্যা রাশিতে এসে প্রবেশ করবে। শুক্র উনিশে সেপ্টেম্বর তার নিচস্থ ক্ষেত্র ত্যাগ করে প্রবেশ করবে তার স্বক্ষেত্র তুলা রাশিতে। ফলত যে রাশি পরিবর্তন হচ্ছে প্রত্যেকটা রাশি পরিবর্তনই খুব ভালো হচ্ছে এবং তাতে অবশ্যই আপনারা শুভ ফল পাবেন আশা করা যাচ্ছে। এবং এই সিংহ রাশির ক্ষেত্রে যেটা বলবো সেটা হচ্ছে কর্মে আপনাদের সাফল্য লাভ হবে, প্রমোশনের যোগ রয়েছে, কুটুম্বদের সাথে কম বেশি সমস্যা থাকলে পরেও সেটা আপনি নিজের বুদ্ধিমত্তার দ্বারা আপনি মিটিয়ে নিতে পারবেন। তবে সঞ্চিত অর্থ কিন্তু আপনার ব্যয় হতে পারে। ওভারঅল দেখা যাচ্ছে এটা এই সেপ্টেম্বর মাসে। এবারে যেটা বলবো সেটা হচ্ছে পার্ট বাই পার্ট কি থাকতে পারে এই সেপ্টেম্বর মাসে। প্রথমেই বলবো আপনাদের শরীর স্বাস্থ্যের বিষয় নিয়ে কেমন থাকবে আপনাদের শরীর স্বাস্থ্যের বিষয়। শরীর স্বাস্থ্য এমনি ঠিকই থাকবে, কোনো রকম সমস্যার জায়গা সেরকম পাওয়া যাচ্ছে না। তবে সতেরো তারিখের পরে যখন রবি তার গৃহ চেঞ্জ করবে সে সময় হয়তো জ্বরাদি পীড়া, অর্থাৎ কোনো রকম জ্বর হওয়া এটা একটা আপনাদের আসতে পারে। এছাড়া আসতে পারে পিত্তের কোনো সমস্যা এবং মুখে ওরাল কোনো সমস্যা কিন্তু আপনাদের দেখা দিতে পারে। সেক্ষেত্রে ইনফেকশন হতে পারে, কোনো রকম যেটাকে আমরা জল ঠোসা ধরনের কিছু বলি সেই ধরনের জিনিস হতে পারে, মুখে ছুলে যেতে পারে ভেতরটা, এই ধরনের কিছু সমস্যা আপনাদের দেখা দিতে পারে। এছাড়া যারা হার্টের প্রবলেমে ভুগছেন তাদের সমস্যা একটু দেখা দিতে পারে, বিশেষত যারা হার্টের ভালভের সমস্যায় ভুগছেন। কোলেস্টেরলের খেয়াল আপনাদেরকে রাখতে হবে, আদারওয়াইজ আপনাদের যে শারীরিক ক্ষেত্র সেটা গতানুগতিক থাকবে। চলে আসবো আপনাদের শিক্ষার্থীদের ক্ষেত্রে। শিক্ষার্থীরা কেমন রেজাল্ট করবেন বা কেমন ফল পাবেন এই সেপ্টেম্বর মাসে, বিশেষত উচ্চ মাধ্যমিক মাধ্যমিক পরীক্ষার্থী যারা রয়েছেন বা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক দেবেন যারা রয়েছেন তাদের ক্ষেত্রে মধ্যম প্রকার ফল লাভ জায়গা রয়েছে। আপনারা একটু মনোযোগ বাড়ান, কেননা আপনাদের মনোযোগে একটু ঘাটতি পড়তে পারে। উচ্চবিদ্যার সাথে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে যথেষ্ট শুভ ফল রয়েছে। আপনাদের যে অ্যাক্টিভিটিস সেটা আরও বেড়ে যাবে, মনোযোগের জায়গা যেটা আছে সেটা বাড়বে, অর্থাৎ কনসেন্ট্রেশন লেভেল আপনাদের বেড়ে যাবে। বিশেষত এমবিএ নিয়ে যদি আপনি পড়াশোনা করেন, ফুড টেকনোলজি নিয়ে পড়াশোনা করেন, এমসিএ নিয়ে পড়াশোনা করেন, এছাড়া যদি যারা ইংলিশ বা লিটারেচার নিয়ে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রেও যথেষ্ট শুভ একটা জায়গা পাওয়া যাচ্ছে। আপনি যদি মাস কমিউনিকেশনের ছাত্র হন, আপনি যদি একজন সিভিল লয়ার হন, তাহলে পরেও কিন্তু আপনার ক্ষেত্রে বেশ ভালো হবে আপনাদের এই শিক্ষাক্ষেত্র। চলে আসবো আপনাদের ফ্যামিলি ক্ষেত্র নিয়ে কেমন থাকবে। ফ্যামিলি ক্ষেত্র থাকবে গতানুগতিক, অর্থাৎ একটা ব্যালেন্স আপনার থাকবে, খুব ভালো না খুব খারাপও না, যেরকম চলছে গতানুগতিক সেই রকম জায়গা থাকবে। তবে উনিশ তারিখের পর থেকে পরিবারে কারুর একটু শরীরের সমস্যা দেখা দিতে পারে, যে কোনো গুরুজনের, তাই নিয়ে হয়তো আপনার একটু চিন্তা বৃদ্ধি হতে পারে। সেরকম বড় কিছু নয়, ছোটোখাটো, কিন্তু চিন্তা একটু বৃদ্ধি আপনাদের হতে পারে। সামাজিক মাধ্যম থাকবে মধ্যম প্রকারের, কেননা সমাজে আপনার ওঠা বসা যে জায়গাটা সেটা একসময় আপনার জন্য মনে হবে যে আমি বেকার এসব জায়গায় দৌড়চ্ছি, বেকার কাজ করছি, সেই জায়গা থেকে আপনি নিজেই ধীরে ধীরে সরে আসতে চাইবেন, কাজে সেই জায়গাটা থাকবে মধ্যম প্রকার। যারা চাকরি ক্ষেত্রে রয়েছেন, কর্মক্ষেত্রে আপনাদের বেশ শুভপ্রদ একটা জায়গা পাওয়া যাচ্ছে। অফিস বসের সাথে ভালো সম্পর্ক থাকবে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনাকে যথেষ্ট সমীহ করবে এবং আপনি যদি কোনো ইউনিয়নের সাথে যুক্ত থাকেন তাহলে সেখানে আপনার দাপট বৃদ্ধি হতে চলেছে এবং আপনি কিন্তু কর্ম করবেন নিজের খেয়ালে, নিজের মর্জির রাজা হচ্ছেন আপনি, সেইভাবেই আপনার কর্মের জায়গা তৈরি হবে। প্রমোশন যাদের এতদিন পর্যন্ত আটকে ছিল তাদের উনিশ তারিখের পর থেকে প্রমোশনের একটা জায়গা তৈরি হতে পারে। অবশ্যই আপনারা সেই চেষ্টা থাকুন এবং যারা এখনো পর্যন্ত কর্মলাভ করেননি উনিশ তারিখের পর থেকে তাদের কিন্তু শুভ একটা যোগাযোগ আসবেই। যারা ব্যবসা করছেন, যদি আপনি ব্যবসায়ী হন তাহলে পরে অবশ্যই আপনাদের যোগাযোগ বৃদ্ধি হবে, আপনার ব্যবসা ক্ষেত্রে আরও সার্বিক উন্নতির জায়গা তৈরি হবে। তবে একটা জিনিস, ব্যবসাতে এতদিন ধরে চলে আসা কম বেশি লসের যে মুখ আপনি দেখছিলেন, সে কার দ্বারা সেই লসটা হচ্ছিল সেই শত্রু চিহ্নিতকরণ কিন্তু আপনি সুন্দরভাবে করতে পারবেন এবং সেটা বুঝে কিন্তু আপনাকে পরবর্তী সময় এগিয়ে যেতে হবে। পার্টনারের সাথে কম বেশি সমস্যা আপনার দেখা দিতে পারে। যদি আপনি খাদ্যশস্যের ব্যবসা করেন, যদি একজন প্রমোটার হন, যদি গাড়ির ব্যবসা করেন, যদি পর্যটন শিল্পের সাথে যুক্ত থাকেন, যদি আপনার হোটেল ব্যবসা থাকে বা রেস্টুরেন্ট থাকে, যদি আপনার ক্যাটারিং থাকে, তাহলে পরে কিন্তু আপনারা যথেষ্ট ভালো ফল করতে পারবেন এই সেপ্টেম্বর মাসে। যদি আপনি প্রফেশনাল একজন মানুষ হন, আপনি একজন ডাক্তার হন অথবা আপনি একজন লয়ার হন, বিশেষত আপনি ক্রিমিনাল লয়ার যদি হন, তাহলে পরে কিন্তু আপনার প্রফেশন সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাবে। যদি আপনি একজন সঙ্গীত শিল্পী হন তাহলে পরেও কিন্তু আপনি সঠিক মূল্যায়ন পাবেন এবং আপনার যোগাযোগ বৃদ্ধি হবে। চলে আসবো আপনাদের আর্থিক ক্ষেত্র নিয়ে কেমন থাকবে আপনাদের আর্থিক ক্ষেত্র। যথেষ্ট শুভপ্রদ আপনাদের আর্থিক জায়গা পাওয়া যাচ্ছে। তেইশ তারিখের পর থেকে তো জায়গাটা প্রচণ্ড রকম ভালো, যদিও আপনাদের শুরু হয়ে যাবে চার তারিখের পর থেকেই জায়গাটা ভালো, কিন্তু তেইশ তারিখের পর থেকে আরও ভালো জায়গা রয়েছে এবং আপনাদের আর্থিক বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে থাকা যে টাকা পয়সা সেগুলো আপনাদের উঠে আসবে এবং আপনারা আপনাদের লং টার্ম বেসিস কোনো রকম জায়গায় ইনভেস্ট করলে অথবা আপনি যদি কোনো ফিক্সড ডিপোজিট করে রাখেন সেইটাও কিন্তু আপনার ম্যাচিওর হয়ে যাওয়ার জায়গা থাকবে, সেখান থেকেও আপনি যথেষ্ট আর্থিক সবলতা লাভ করতে পারবেন এবং নতুন যোগাযোগ বাড়ার ফলে ব্যবসা থেকেও কিন্তু আপনার আর্থিক যোগাযোগ বৃদ্ধি পাবে। লটারি হয়তো যদি কাটেন তাহলে পরে সেখান থেকে ছোটোখাটো কিছু আপনার দিলেও দিতে পারে, বড় রকম কিছু জায়গা লটারি থেকে পাবেন না। তবে যদি ছোট কিছু পান সেটা হয়তো পেতে পারেন, কিন্তু অহেতুক নষ্ট না করাটাই ভালো আমার মনে হয়। সেসব করে কর্মের প্রতি নজর দিন, পরিশ্রম করুন এবং নিজের প্রতি বিশ্বাস রাখুন, দেখুন আপনি আর্থিক জায়গায় অনেকটাই সফলতা পাবেন। কেননা আপনার নতুন জাম জমি বা প্রপার্টি লাভের একটা সংযোগ তৈরি হয়েছে, নতুন বাহন লাভের একটা জায়গা তৈরি হয়েছে, এগুলো আপনাদের কিন্তু আসবেই। এগুলোর জন্য কিছু খরচ, কিন্তু খরচ তো নয়, এটা হচ্ছে আপনার ভবিষ্যতের জন্য ইনভেস্ট এবং সেই ক্ষেত্রে আপনি লাভবানই হবেন। চলে আসবো আপনাদের প্রেম সম্পর্ক এবং দাম্পত্য সম্পর্ক নিয়ে কেমন থাকবে সেগুলো। প্রেমের ক্ষেত্রে বলবো বেশ শুভ সময়, উনিশ তারিখের পর থেকে জায়গাটা আরও ভালো হবে, আরও ডেভেলপ করবে। আপনার যে মাথা গরম সে ব্যাপারটা একটু কম রাখতে হবে, মাথা ঠান্ডা রেখে কথা বলুন, যুক্তি নির্ভর কথা থাকলে প্রেম সম্পর্ক আরও সুন্দরভাবে এগিয়ে যাবে এবং আপনার ভেতরে একটু রোমান্টিসিজম নিয়ে আসুন, দেখুন তাহলে পরে জায়গাটা আরও সুদৃঢ় এবং বন্ধনযুক্ত হবে। যারা দাম্পত্য জীবনে অলরেডি প্রবেশ করে গেছেন তাদের ক্ষেত্রে একটা ভালো জায়গা রয়েছে। আপনারা দুজনে মিলে কোনো ক্রিয়েটিভ কোনো কাজ করবেন এরকম একটা চিন্তাধারা নিয়ে থাকলে পরে আপনারা অবশ্যই এগিয়ে যান। আপনারা যদি নিজেরা কোনো ব্যবসা করেন দুজনে মিলে তাহলে পরে সেটা খুব ভালো হবে এবং আপনাদের এই গঠনমূলক চিন্তা, কনস্ট্রাকটিভ একটা আলোচনা, এটা কিন্তু আপনাদের পরবর্তী দাম্পত্য জীবনকে আরও সুন্দর ও স্বাভাবিক করে তুলবে। কোনো ভ্রমণের যোগ রয়েছে, সেটা দেবস্থানে ভ্রমণ হতে পারে, কিন্তু পার্টনারের শরীর স্বাস্থ্য নিয়ে কম বেশি চিন্তা আপনাকে একটু বিব্রত করতে পারে। আদারওয়াইজ আপনাদের দাম্পত্য জীবন বেশ শুভপ্রদ। সবশেষে যেটা আমি বলি সেটা হচ্ছে কি করবেন, কি করলে পরে আপনার পরিবারকে আপনি ভালো রাখতে পারবেন, কি করলে পরে আপনি নিজে ভালো থাকতে পারবেন, সেটা হলো প্রত্যেক দিন বিষ্ণু মন্ত্র জপ করুন, প্রতি রোববার একটু করে সূর্যার্ঘ্য প্রদান করুন, তাহলে পরে কিন্তু আপনাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো ফল আপনারা পেতে পারেন। এছাড়া যদি পারেন কখনো একটু আটা এবং একটু চিনি একসাথে মিশিয়ে সেটা পিঁপড়েকে খাওয়ান, তাহলে পরেও কিন্তু আপনাদের পক্ষে যথেষ্ট শুভপ্রদ। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই। আগামী দিন আরও আরেকটি রাশিফল নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকুন। নমস্কার।